ইউটিউবে একশোটা শর্ট চ্যানেলের ভিতরে নব্বইটা শর্ট চ্যানেলেরই ক্যাটাগরি সেট করেন না বা ভুল ক্যাটাগরি সেট করেন। এই কারণে দেখা যায় সেই সব ইউটিউব চ্যানেলে জিরো ভিউজের সমস্যা চলে আসে। বর্তমান সময়ে এমন অনেক ক্রিয়েটর রয়েছেন, তারা একটা শর্ট চ্যানেল ক্রিয়েট করেছে, কিন্তু তাদের শর্ট চ্যানেলে কোনো প্রকার ক্যাটাগরি সেট করেননি। আর তাদের এই চ্যানেলের ক্যাটাগরি সেট না করার কারণে দেখা যায় প্রথম কয়েকটা ভিডিওতে এক হাজার দু হাজার ভিউজ আসার পর পরবর্তী ভিডিওগুলোতে জিরো ভিউজের সমস্যা দেখা দেয়। আবার অনেক ক্রিয়েটর রয়েছে তাদের চ্যানেলে ভুল ক্যাটাগরি সেট করে রেখেছে, এক ক্যাটাগরি সেট করে আরেক ক্যাটাগরিতে ভিডিও আপলোড করছে। এরকমটি যাদের চ্যানেলে আছে তাদেরও কিন্তু জিরো ভিউজের সমস্যা দেখা দিবে। এজন্য বর্তমান সময়ে ইউটিউবে যার একটি শর্ট চ্যানেল রয়েছে তাকে অবশ্যই সঠিক ক্যাটাগরি সেট করতে হবে। আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আপনি যে ধরনের ভিডিওগুলো তৈরি করছেন সেই ধরনের ভিডিওগুলোর জন্য সঠিক ক্যাটাগরি কোনটি। আবার অনেক ক্রিয়েটর রয়েছেন এক ক্যাটাগরি সেট করে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আপলোড করে থাকেন, যখন যে ভিডিও সামনে আসে সেই ভিডিওই তৈরি করে আপলোড করে থাকেন। এই ধরনের ভুল যারা করছেন তাদের চ্যানেলে হান্ড্রেড পারসেন্ট জিরো ভিউজের প্রবলেম দেখা দিবে। এই জন্য যে কোনো একটা ক্যাটাগরি সেট করে সেই ক্যাটাগরির উপরেই আপনাদের ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে আপলোড করতে হবে। তো চলুন, আপনারা প্রতিদিন যে ধরনের ভিডিও তৈরি করে থাকেন সেই ধরনের ভিডিওর সঠিক ক্যাটাগরি কোনটি হবে দেখিয়ে দিচ্ছি, আর দেখিয়ে দিচ্ছি কিভাবে সঠিক ক্যাটাগরি আপনারা সেট করবেন। আমার এই চ্যানেলটি অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি নতুন দেখছেন, তাদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব পরিবারের সঙ্গে থাকবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শর্ট চ্যানেলের ক্যাটাগরি সেট করতে সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে লিখব ইউটিউব স্টুডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও চলে এসেছে। ইউটিউব স্টুডিও লিখলে আপনাদের এখানে প্রথমে যে লিঙ্কটি দেখাবে, ইউটিউব স্টুডিও নামের যে লিঙ্কটি দেখাবে, আপনারা এই লিঙ্কটিতে যাবেন। এই লিঙ্কটিতে তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখলে এরকমের অপশনগুলো শো করবে। এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রিভিউ পেজ, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে একটু জুম করে নিচের দিকে আসলে এই যে এখানে বন্ধুরা দেখতে পাবেন একদম নিচে আছে সেটিং অপশন। এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে দেখতে পাচ্ছেন আপলোড ডিফল্ট, এই অপশনটিতে ক্লিক করবেন।
এই অপশনটিতে ক্লিক করলে আপনারা একটু জুম করে দেই, এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং। এই অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবেন। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করে একটু ডান পাশে চলে গেলে এখানে দেখতে পাবেন ক্যাটাগরির একটি অপশন আছে। এই ক্যাটাগরি অপশনে আপনারা ক্লিক করবেন। ক্যাটাগরি অপশনে ক্লিক করলে এখানে পনেরোটা ক্যাটাগরি শো করবে। এখান থেকে আপনারা আপনাদের চয়েস মতো ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তা আমি এখানে এই পনেরোটা ক্যাটাগরি কোন ক্যাটাগরি কিসের জন্য আমি বলে দিচ্ছি আপনাদের, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে যে ক্যাটাগরিটি দেখতে পাচ্ছেন অটোস অ্যান্ড ভেহিকলস, এই ক্যাটাগরিটি হচ্ছে যারা গাড়ি কেনাবেচি করে অথবা বিভিন্ন ধরনের পার্টসপাতি কেনাবেচি করে তাদের জন্য এই ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। অনেক ইউটিউবার আছে যারা গাড়ি কেনাবেচা করে, তাদের চ্যানেলের জন্য এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে দ্বিতীয় যে অপশনটি আছে এই অপশনটি হচ্ছে কমেডি অপশন। যারা হাস্যকর অথবা মানুষকে খুশি বা আনন্দ দেওয়ার জন্য যে ভিডিওগুলো করে থাকেন তাদের চ্যানেলের জন্য এই কমেডি এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে তিন নম্বরে যে ক্যাটাগরিটি আছে এডুকেশন, এই ক্যাটাগরি হচ্ছে শিক্ষণীয় বিষয় নিয়ে যারা ভিডিও তৈরি করে থাকেন তাদের জন্য এই এডুকেশন এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। চার নম্বরে যে অপশনটি আছে এন্টারটেনমেন্ট, যারা নাটক ভিডিও করে থাকেন অথবা বিভিন্ন রকমের শর্ট ফিল্ম এগুলো করে থাকেন তাদের জন্য এই এন্টারটেনমেন্ট এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। এরপরে পাঁচ নম্বরে যে ক্যাটাগরিটি আছে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, এই ক্যাটাগরিটি হচ্ছে যারা কার্টুন ভিডিও তৈরি করেন, অ্যানিমেশন ভিডিও তৈরি করেন তাদের জন্য ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে ছয় নম্বরে যে ক্যাটাগরিটি রয়েছে এই ক্যাটাগরিটি হচ্ছে গেমিং ক্যাটাগরি। যারা গেমিং ভিডিও তৈরি করে থাকেন তাদের জন্য এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে সাত নম্বরে যে ক্যাটাগরিটি রয়েছে হাউট অ্যান্ড স্টাইল ক্যাটাগরিটি হচ্ছে যারা বিভিন্ন ধরনের জামা, জুতা, চুল এগুলোর স্টাইলের জন্য যে ভিডিওগুলো তৈরি করে থাকেন, কিভাবে স্টাইল দিবেন, কিভাবে কোন জিনিসের স্টাইল দিলে ভালো দেখায়, এগুলোর উপরে যারা ভিডিও তৈরি করে থাকে তাদের চ্যানেলে এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে আট নম্বরে যে ক্যাটাগরিটি রয়েছে মিউজিক, এটি সবাই বুঝেন। মিউজিক হচ্ছে যারা গান বা বিভিন্ন ধরনের মিউজিক নিয়ে ভিডিও তৈরি করে থাকেন অথবা নৃত্যর জন্য যে ভিডিওগুলো তৈরি করে থাকেন মিউজিক ক্যাটাগরিটি তাদের চ্যানেলে সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে নয় নম্বরে যে ক্যাটাগরিটি রয়েছে নিউজ অ্যান্ড পলিটিক্স, এই অপশনটি মূলত যারা নিউজ চ্যানেল নিয়ে কাজ করেন, বিভিন্ন ধরনের নিউজ অথবা রাজনীতির এই বিষয়গুলো নিয়ে আপনারা যারা ভিডিও তৈরি করে থাকেন তাদের চ্যানেলে এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে দশ নম্বরে যে ক্যাটাগরিটি রয়েছে এটি হচ্ছে নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজম। এই ক্যাটাগরিটি হচ্ছে বিভিন্ন ধরনের সামাজিক যে ভিডিওগুলো তৈরি করে থাকেন অথবা সমাজের কোনো সমস্যা বা উন্নয়ন এসব বিষয় নিয়ে যারা ভিডিও তৈরি করে থাকেন তাদের চ্যানেলে এই নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজম এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে এগারো নম্বরে যে ক্যাটাগরিটি রয়েছে পিপল অ্যান্ড ব্লগস, এটি হচ্ছে যারা ব্লগ ভিডিও তৈরি করে থাকেন, বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও আছে আপনারা আজকাল তৈরি করে অনেক ভাইরাল হচ্ছেন, তাদের চ্যানেলে এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে বারো নম্বরে যে ক্যাটাগরিটি আছে এই ক্যাটাগরিটি হচ্ছে পেট অ্যান্ড এলিমেন্টস। যারা বিভিন্ন ধরনের কুকুর অথবা পশু পাখি নিয়ে যারা ভিডিও তৈরি করে থাকেন তাদের চ্যানেলের জন্য এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে তেরো নম্বরে যে ক্যাটাগরিটি আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, হচ্ছে বিভিন্ন ধরনের ভিডিওতে টিপস দেওয়ার জন্য অথবা বিজ্ঞান বিষয়ে কোনো ভিডিও যদি আপনারা তৈরি করে থাকেন অথবা বিভিন্ন ধরনের সফটওয়্যার অথবা অন্যান্য যে কোনো কিছুর উপর টিপস দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে চোদ্দো নম্বরে যে ক্যাটাগরিটি আছে স্পোর্টস, বিভিন্ন ধরনের খেলাধুলা নিয়ে যারা ভিডিও তৈরি করে থাকেন তাদের চ্যানেলে স্পোর্টস এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। এবং সর্বশেষ পনেরো নম্বরে যে ক্যাটাগরিটি আছে ট্রাভেল অ্যান্ড ইভেন্টস, এটি হচ্ছে যারা ঘুরতে পছন্দ করেন, বিভিন্ন জায়গায় গিয়ে আপনারা ভিডিও তৈরি করে থাকেন তাদের চ্যানেলের জন্য এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। আর এইভাবে যদি আপনারা সঠিক ক্যাটাগরি সেট করে শর্ট ভিডিওগুলো আপলোড করেন, দেখবেন আপনাদের চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।